আজকে ভারতীয় জনতা পার্টির ত্রিশ্রম মন্ডলে আমরা আছি এখানে ধলপল ওয়ান জিপি এখানে ধলবল টু জিবিতে এখানে মিন্টু রায় মণ্ডলের সম্পাদক ছিলেন এই ত্রিশ্রম মণ্ডলের শান্ত রায় উনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন এই মন্ডলে ভারতীয় জনতা পার্টি এবং শক্তি প্রমুখ ছিলেন ললিত সরকার তারা সহ গণেশ বর্মন মহেশ বর্মন বিমল অধিকারী মানিক বর্মন সুজন সঞ্জিত দাস রাজু মতন সুজন দাস চিত্তরঞ্জন বর্মন তাপস কুমার দাস সৌরভ বর্মন বাপাম বর্মন দীনবন্ধু দাস তপন দাস বিশ্বজিৎ বর্মন ঝুনু মহন্ত মহন্ত আনোয়ার হোসেন অমল বর্মন শেখ এরা সকলে মোট এখানে একুশজন নেতৃত্ব সহ তাদের পরিবার তাদের সহযোগীরা তারা তৃণমূল যোগদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী যে কেন্দ্রীয় বঞ্চনার পরেও একশো দিনের কাজের বকেয়া টাকার বরাদ্দ এবং যা খুব শিগগিরই কার্ড হোল্ডাররা পাবেন তারপরে ভাণ্ডারের যে ভাতা বৃদ্ধি এটাকে গ্রাম বাংলাতে একটা আলোড়ন তৈরি হয়েছে যার ফলে বিজেপির যে বিশৃঙ্খলার অভাব এবং একটা মৌলবাদী রাজনীতি সংকীর্ণ রাজনীতি তার ঊর্ধ্বে যারা কাজ করতে চায় সমাজের জন্য তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসেই যোগদান করার ইচ্ছা প্রকাশ করছেন আজকে আমরা আনন্দিত এখানে মিন্টু এবং শান্তদের মতন এখানকার সত্যি প্রমুখ এদের মতন ছেলেদেরকে আমরা পেয়েছি ললিত সরকার সহ তাদেরকে আমরা পেয়ে আমরা আনন্দিত তাদেরকে সংগঠনের পরিকাঠামোর মধ্যে তাদেরকে আনা হবে আমাদের বিভিন্ন জায়গায় তাদেরকে কাজে লাগানো হবে দায়িত্ব দেওয়া হবে এবং দু পর্যন্ত বিজেপির মধ্যে একটা শৃঙ্খলা ভালো ছিল কিন্তু ধীরে ধীরে বিজেপি দলটার মধ্যে শৃঙ্খলা উঠে গেছে বিজেপি দলটা সম্পূর্ণটা বিজেপি তো নেই তৃণমূল থেকে যারা দুর্নীতিগ্রস্ত ছিল তাদেরকে বিজেপিতে নিয়ে তাদেরকে নিয়ে সংগঠনটা চালানোর চেষ্টা করছে কিন্তু সেই সংগঠন দেখে আমাদের তেমন ভালো লাগেনি এবং মমতা ব্যানার্জি যে উন্নয়ন রূপশ্রী কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার আরও অনেক কিছু উন্নয়ন আছে সেই উন্নয়নের স্বার্থে আজ আমরা তৃণমূলে যোগদান করলাম দলের মধ্যে শোনা যাচ্ছে যে একটা ক্ষোভ রয়েছে আপনাদের কার শুধু দলের মধ্যে আমাদের ধলপল দুই নং অঞ্চলে ক্ষোভ নেই সারা রাজ্যে এবং প্রতিটা জেলা মণ্ডলেই প্রতিটা মণ্ডলেই রকম বিজেপির মধ্যে একটা ক্ষোভ কন্দল আছে। আর এবার যে বিজেপি থেকে যে সাংসদ দাঁড়াবে সে যেই দাঁড়াত বিজিবি হারানোর জন্য তৃণমূলের দরকার হবে না বিজেপিকে হারানোর জন্য বিজিপির পুরনো যা আদি আছে তারাই যথেষ্ট আমার নাম মিন্টু রায় আমি বিজেপির তেইশ নং মন্ডল সম্পাদক ছিলাম